উফ কি গরম, বাবা রে বাবা। এখানে একটু আসলাম বাতাস খাওয়ার জন্য, বাতাস নেই।
এক্সকিউজ মি ম্যাডাম,
জি বলেন।
আপনি কি পার্কে ঘুরতে আইছেন? কি আপনি পাশে একটু বসতে পারি?
বসবেন? বসেন।
Thank you. আসলে কি জানেন, এই পার্কে তো একা আইছি, পরিবেশটা না অনেক ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ।
আপনি তো দেখতে অনেক কিউট, অনেক সুন্দর, অনেক সুন্দর আপনি।
ও আচ্ছা, তা আপনি কি একা আসছেন?
হ্যাঁ আমি একা, আমি একা, আমার কেউ নাই, কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
আচ্ছা ম্যাডাম, আপনার নামটা কি জানতে পারি?
হুম, আমার নাম মমতা।
বাহ, অনেক সুইট, অনেক সুন্দর একটা নাম। সত্যি না আপনার না আমার দেখে খুব ভালো লাগছে, বুঝছেন? আমি আরেকটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ,
আপনার বাড়ি কই?
আমার বাড়ি এই যে সামনে।
একটা কথা বলি, যদি মনে কিছু না করেন, যদি আপনার মোবাইল নাম্বারটা দিতেন।
আসল কথা কি, আমি মোবাইল।
না আমার শুনেন, সত্যি আপনার অনেক ভালো লাগছে। আচ্ছা ম্যাডাম একটা কথা বলি, আমি যদি আপনাকে তুমি করে বলি কোনো প্রবলেম আছে?
হুম বলেন। বলেন।
তুমি তো দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, আমার অনেক ভালো লাগছে, আমি তোমার বিয়ে করতে চাই, বুঝছো?
আমার কিছু কথা আছে।
না না, আমি তোমার কোনো কথাই শুনবো না, বুঝছো? তোমার আমার পছন্দ হয়েছে, আমি তোমার বিয়ে করবো, বুঝছো?
আরে শুনছি তো, আমার তো কিছু কথা থাকতে পারে, পারে না?
না না, আর কোনো কথাই শুনবো না, আমি তোমার বিয়ে করে বাড়িতে লয়ে যাবো গা। তুমি নাম্বারটা দাও প্লিজ।
মহাবিপদ। আমার কাছে কোনো ফোন নেই, আর আমি ফোন ব্যবহার করি না।
তোমার কাছে ফোন নাই? কি বলো, আমি আছি না, এই যে আমার ফোন, তুমি ফোন নিয়ে যাও, তুমি ফোন নিয়ে চালাও, আমি একটা কিনে নিমু।
আরে না, আমি ফোন নিতে যাবো কেন? না সমস্যা নেই।
না তুমি নেও প্লিজ, আমি একটা কিনে নিমু।
আরে না, আমি তো।
শুনো একটা কথা বলি, তুমি ফোন নিয়ে আমার তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও, পরে আমি একটা ফোন কিনে তোমার আমি ফোন দিমু, বুঝছো? প্লিজ তুমি না করো না,
আচ্ছা তোমার একটা কথা বলি, আমার তো কিছু কথা থাকতে পারে তোমার সাথে।
তোমার কথাই শুনবো না আমি, আমি তোমার ভাল লাগছে বিয়ে করবো, এই যে তুমি ফোন ধরো,
কি মহা বিপদে পড়লাম আমি।
তোমার এই যে ফোন দিলাম, চলো বাড়িতে যাই, তারপর আমি আর একটা ফোন কিনা তোমার সাথে রাইতে কথা কমু, ঠিক আছে?
আমার বাড়িতে যাবা?
হ্যাঁ হ্যাঁ চলো যাই।
চলো
তুমি আমার ফোন এই যে ইউজ করবা, এই যে এইভাবে লোক ছাড়বে, ঠিক আছে? এই যে দেখো,
চলো,
সত্যি তোমার ভাল লাগছে, ইস তোমার হাসি কায়রা নিচ্ছে আমার মন।
আগে আমাদের বাড়িতে তো চলো।
চলো।
আসো, এই যে এটা আমাদের বাড়ি। আসো, এটা আমার বাড়ি।
তোমার বাড়ি তো অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। বাড়িতে কেউ নাই, খালি দেখি
ও বাড়িতে কেউ লোকজন আছে? ডাক দিব?
আছে, ডাক দেও।
চাঁদনি, রিয়া, এদিকে আসো।
এরা কেডা?
এরা এরা আমার মেয়ে।
তোমার মেয়ে?
হ্যাঁ।
আম্মু, উনি কে?
হ্যাঁ
এই লোকটা কে? আরে আরে আরে, কি হলো?
বললা কি হয়েছে?
কি হয়েছে ওনার?
কি সমস্যা? আরে উঠো।
আরে আম্মু, এই লোকটা কি হলো?
আরে এখন কি করি? আরে ভাই উঠেন।
আম্মু পানি দাও, মাথায় পানি দাও।
এই দুইটা তোমার মাইয়া?
হ্যাঁ।
বিশ্বাস করতে পারতেছি না, এই দুইটা কি তোমার মেয়ে না বোন? তুমি সত্যি করে কও তো।
আরে আল্লাহ খুদাই, আমি মিথ্যে কথা যাবো কিসের জন্য? এই দুটো আমার তো মেয়ে, বোন হতে যাবো কে?
সত্যি আমার বিশ্বাস হইতেছে না, তুমি আমার সাথে মজা করতেছো।
হ্যাঁ।
দেখো তুমি মজা করো না, আমার মনে হয় কি এই দুইটা তোমার ছোট বোন।
আম্মু, এই লোকটা এসব কি বলতেছে? আর এই লোকটা কে?
এটা কি তোমার আম্মু ডাকতেছে কেন? তুমি কিছু কও না।
আরে আমি ওর মা, তা আমার মা ডাকবে না? আর শোনো একটা কথা বলি, ওই যে রাস্তাঘাটে মেয়ে দেখলে যে হাতের ফোন দিয়ে দাও, এই দিয়ে দাও, সেই দিয়ে, আগে তো তার ইয়ে থেকে জানবা যে তাই সে বিবাহিত কি না, তার বাড়িতে কি আছে কি নেই, কে আছে কে নেই, এগুলো জানার দরকার। না জানে যে আমারে আমি বসে আছি, হুট করে আমার ফোন হাতে দিলে I love you বললা, মানে প্রেম করবা বিয়ে করবা, কত কি স্বপ্ন দেখালা, নিজেও দেখলা। এই যে বাসায় এসে দেখতেছে আমার দু দুটা মেয়ে, কিন্তু আমার সত্যি আমি বিবাহিত, আমার বাচ্চা আছে দুটো।
সত্যি তোমার মাইয়া?
হ্যাঁ।
আল্লাহ, আমি কই আছি রে?
আর এই যে ফোনটা নাও, আর এখন এখান থেকে যাও, চলো ঘরে চলো।
কি বললাই করছিলাম? হ্যাঁ, মোবাইল টোবাইল সব কিছু দেয়া কি সর্বনাশটাই হইছিল রে বা। আল্লাহ তুমি আমার মান সম্মানটা রাখছো, নাহলে বিরাট বড় ধরা খাইতাম গো। এই বেটিয়ে দেখে বোঝা যায় না তার দুইটা বাচ্চা আছে বড় বড়। হায় রে, আর কি ওরা বিশ্বাস করতাম না ফারকে, এই যে সুন্দর দেখে বিশ্বাস করিয়া আমার আজকে বিনাশ হয়ে গেছি। হ্যাঁ, আমার মতো ভুল কেউ করুন না যায়। আল্লাহ রে কপাল আমার।